আমি তোমাদের সামনেই একটা একটা করে গুনবো। এ দেখো এক দুই তিন, তোমরাই নিজেরা গুনে নাও যে আমি কত পেয়েছি। আমি নিজে গুনবো না, কারণ ইউটিউব ফার্স্ট পেমেন্ট তোমাদের জন্য পাওয়া, তোমরাই গোনো। Hello guys, welcome back my channel. তোমরা কেমন আছো? আশা করো ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সামনে আজকে আমি যেই ভিডিওটা নিয়ে কথা বলবো আর কি, সেটা হচ্ছে আমি ইউটিউব ফাস্ট পেমেন্ট কত পেলাম আর কি। আজকে আমি ফার্স্ট পেমেন্টটা নিয়েই তোমাদের সামনে বসেছি। তোমরা তোমাদের সামনে আমি এটা গুনবো, তোমরা দেখতেই পাবা কত পেয়েছি না পেয়েছি। কিন্তু তার আগে তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তর দেবো যে দিদিভাই ফার্স্ট পেমেন্ট, ইউটিউব মনিটাইজ এগুলো করতে গেলে মেন কী কী লাগে, আমি সেগুলো নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করবো আর কি। আমি যদিও সেরকম কিচ্ছু জানি না, তোমাদের মতনই ছোটোখাটো, তবু যেইটুকুনি জানি সেইটুকুনি আমি তোমাদের সামনে আর কি বলবো আর কি। তো প্রথম হচ্ছে এটা মন মেন হচ্ছে বাইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে ঢোকে। তোমরা তো অনেকেই জানো, নতুন করে বলার আর কিছু নেই, আমারও ঢুকেছে। আর একটা মেন কথা হচ্ছে সেটা তোমরা সুইফট কোডটা যে লাগে না, সেই সুইফট কোডটাকেও ইন্টারনেটে সার্চ করে ব্যবহার করবে না, এটা তোমরা একদম ডাইরেক্ট ব্যাংকের থেকে গিয়ে সুইফট কোডটা নিয়ে তারপর ব্যবহার করবা, তাতে কোনো কোনো সমস্যা থাকে না। অনেকেই প্রবলেম হয় দেখেছি যে সুইফট কোডের সমস্যা শুধুমাত্র ইন্টারনেটে সার্চ করে যারা সুইফট কোড দেয় তাদের ক্ষেত্রে দেবে এই সমস্যাটা বেশি হয়। ডাইরেক্ট ব্যাংকে গিয়ে এটা করলে কিন্তু এই সমস্যাটা হয় না। আমিও ব্যাংকে গিয়েই করেছিলাম, আমার টাকাটা ঠিক ঢুকেছিল পঁচিশ তারিখে, আমি যখন লাস্ট হাল ছেড়ে দিয়েছিলাম আর কি। তো লাস্ট আর এই মেসেজটা না আমি দেখেছি বেশিরভাগ দুপুরবেলা টাইমেই আসে, আমারও দুপুরবেলা টাইমে এসেছিলো। তো আমা আমারও এক এক সময় তোমাদের মতনই আমার এক এক সময় অবস্থা যা হয়েছিল, আমিও ভাবছিলাম যে না আমি বোধহয় আর ইউটিউবে পেমেন্ট ফেমেন্ট কিচ্ছু পাবো না, আমার এইভাবেই চলবে। তো আমার মতন তোমরা কিন্তু কেউ এরকম নিরাশ হবা না। তো হট করে এরকম ভাবতে ভাবতে কিন্তু আমি ভিডিও দেওয়া ছাড়িনি, মনে মনে উথাল পাথাল হয়েছে ঠিকই, কিন্তু ভিডিও আমি টুকটাক দিতেই ছাড়তাম, দিতেই থাকতাম। তো লাস্টে দিয়ে একটা লাস্টে দিয়ে এরকম করতে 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 সাফল্যের পথটা খুঁজে পেয়েছি। তোমরাও মেন কথা হচ্ছে তোমরা ভিডিও রেগুলার দিবা, রেগুলার যদি না দিতে পারো সমস্যা নেই, কিন্তু একদিন বাদে বাদে দিও, আর ভিডিও টাইমটা ঠিকঠাক দিও। এক সময় সকাল এক সময় বিকেল এরকম দিবার চেষ্টা করবো না, প্রতিদিন ঠিকঠাক টাইমেই মানে একই টাইমে ভিডিও দিবা, তাহলে অবশ্যই ফল পাবা। ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে অবশ্যই তোমরা ফলটা পাবা, সাফল্য পাবা। ইউটিউবে মেন হচ্ছে সাফল্য মেন রাস্তা হচ্ছে ধৈর্যটা। ধৈর্য না রাখলে ইউটিউবে কোনোদিনও সাফল্য অর্জন করা যায় না। তুমি যেই কোয়ালিটির ভিডিও দিবা বলে ইউটিউব চ্যানেল খুলেছো, সেই কোয়ালিটিরই ভিডিও দিবা, তোমার তাতে সাফল্য হোক আজ না হোক কাল হবে ঠিকই। ও আজকে এইটা দিয়েছে, ওর অনেক ভিউজ হয়ে গেছে, আমি আর এটা দেবো না, আমি ওর মতন, এরকম মেন্টালিটি নিয়ে ইউটিউবে যদি ভিডিও করে থাকো তাহলে সাফল্য পাওয়াটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। তোমার তুমি কি করছো না করছো তোমার দিকে তাকিয়ে তুমি সামনের দিকে আগাবা, যে আমার আমি যখন ঠিক করেছি যে এই ধরনের ভিডিও দেবো তাহলে নিশ্চয়ই এই ধরনের ভিডিওই আমি দেবো। ওর ওর ওইটাই ভিউজ হচ্ছে বলে আমারও যে এই এই টাইপের ভিডিও দিলে ভিউজ হবে, এরকম ইউটিউবে কোনো সিস্টেম নেই। ইউটিউবের সিস্টেম হচ্ছে তুমি তোমার মতন চলো, তোমার মতন একদিন না একদিন সাফল্য ঠিকই পাবা। আর মেন কথা হচ্ছে ক্যামেরার কোয়ালিটি একটু ভালো করা দরকার, যেটা আমি নিজে বলছি কিন্তু আমার নিজের ক্যামেরার কোয়ালিটি ভালো থাকে না। তোমাদের জন্য বললাম, তোমরা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো হলে মানুষের মানে ঝমঝ ঝলঝল ঝলঝল করে মানুষের চোখে বাঁধবে না, ঠিক আছে ক্যামেরাটা খুব সুন্দর, এই ভিডিওটা চালানো যাক। আর ভিডিও থাম্বনেলগুলো খুব সুন্দর খুব সুন্দর দিবা, থাম্বনেলের সাথে যেন ভিডিওর যোগাযোগটা সম্পূর্ণ থাকে, মানে থাম্বনেল একরকম ভিডিও একরকম দিলাম এরকম দিলে চলবে না, একই রকমভাবে দেওয়ার চেষ্টা করবা, তাহলে অবশ্যই সাফল্য পাবা। তো যাই হোক গাইস, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, আমি ভিডিওটা এখানেই আমি শেষ করব। কিন্তু তার আগে তোমাদের সামনে এই ইউটিউবের এই টাকাটা আমি তোমাদের সামনে বলবো যে কত পেয়েছি। এখানে মোটামুটি একটা ফোন কেনার মতন টাকা আছে, স্যামসাংয়ের ফোন কেনার মতন টাকা এখানে আছে। তো আমি অনেকেই কাউ অনেকেই বলে যে ইউটিউবে নাকি ঠিকঠাক পেমেন্ট বলা যায় না, তাহলে অসুবিধা হয়, তো ওর জন্য আমিও হয়তো আমিও বলবো না, কারণ এটা অনেক কষ্টের টাকা, তোমরা অনেকে জানো। তো এখানে মোটামুটি একশো ডলার আছে, তোমরা হিসাব করে নাও এবার কত টাকা, আমি বলেই দিলাম একশো ডলার আছে। তো গ্যাস ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম প্লিজ ভুলো না। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করবা প্লিজ। তোমরা ব্লগ ভিডিওগুলো আমার দেখবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা।